হ্যালো ফ্রেন্ডস, biology র কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন পরিপাকতন্ত্র থেকে আজকে আলোচনা করা যাক। প্রথম কোশ্চেন, নিচের কোন উৎসেচক অগ্নাশয় থেকে নিঃসৃত হয়? তো জানতে হবে ট্রিপসিন যে উৎসেচকটি আছে এই চার্টের মধ্যে ট্রিপসিন উৎসেচক অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। এর পরের কোশ্চেন, পৌষ্টিক নালীর অঙ্গগুলির দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো পিত্তরস এবং অগ্নাশয় রস কিন্তু চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরের কোশ্চেন, পাকস্থলী নিঃসৃত মিউকাসের ভূমিকা কী? তো পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং বিভিন্ন উৎসেচক তৈরি হয়, যার কারণে পাকস্থলীর যে আস্তরণ দেওয়া আছে, পাকস্থলীর যে আস্তরণটি আছে সেটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য যেন ক্ষতিগ্রস্ত না হয়, পাকস্থলীর আস্তরণকে রক্ষা করাই কিন্তু এই মিউকাসের কাজ। এর পরের কোশ্চেন, মানবদেহের পাচনতন্ত্রের দীর্ঘতম অঙ্গের নাম কি? তো দীর্ঘতম অঙ্গটি হলো ক্ষুদ্রান্ত। যদিও ক্ষুদ্রান্ত নাম শুনে মনে হতে পারে যে এটি ছোট দৈর্ঘ্যে, কিন্তু এটি কিন্তু সবচেয়ে বড় দৈর্ঘ্যে। এরপরের কোশ্চেন, ছোট অন্ত্রের ভেতরের দেওয়ালে হাজার হাজার আঙ্গুলের মতো আউটগ্রোথ রয়েছে, এগুলিকে কি বলা হয়? ছোট অন্ত্র মানে ক্ষুদ্রান্ত। তো ক্ষুদ্রান্তর ভিতরে এই আউটগ্রোথগুলিকে বলে ভিলি বা ভিলাই। এর পরের কোশ্চেন, কোষের পাওয়ার হাউস হিসেবে পরিচিত। পাওয়ার হাউস মানে শক্তিঘর হিসেবে পরিচিত। লাইসোজোম নাকি প্লাস্টিড নাকি মাইটোকন্ড্রিয়া নাকি ভ্যাকুওলস? জানতে হবে যে এই চারটির মধ্যে কিন্তু মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলে। এর পরের কোশ্চেন, লালারস নিম্নলিখিত কিসের পরিপাকে সহায়তা করে? তো লালারস কিন্তু কেবল স্টার্চ বা শ্বেতসার পরিপাক করতে পারে। এর পরের কোশ্চেন, আমাদের মুখের লালা কি রূপান্তর করতে সাহায্য করে? দেখুন, এইখানে তো প্রোটিন পরিপাককারী কোনো উৎসেচক থাকেই না, তাহলে এক নাম্বারটা তো হবেই না। স্টার্চ থেকে অ্যামাইনো অ্যাসিড হতে পারে না, কারণ অ্যামাইনো অ্যাসিড সবসময় প্রোটিন ভেঙে তৈরি হয়। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে স্টার্চ থেকে গ্লুকোজ। চতুর্থটি হবে না, কারণ গ্লুকোজ আবার ভাঙে নাকি? গ্লুকোজ হচ্ছে সরল অণু, তো এটিকে আর ভাঙানোর দরকার পড়ে না। স্টার্চ থেকে গ্লুকোজ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এর পরের কোশ্চেন, খাদ্যনালীর কোন অংশ শ্লেষ্মা এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে? এটির অ্যান্সার খুবই সহজ, হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে একমাত্র পাকস্থলী, শ্লেষ্মাও নিঃসরণ করে, পাকস্থলী হচ্ছে সঠিক অ্যান্সার। এর পরের কোশ্চেন, পিত্তরস ড্যাশ নামে পরিচিত একটি থলিতে সংরক্ষণ করা হয়। তো পিত্তরস থাকে পিত্তথলির মধ্যে, যেটিকে গল ব্লাডারও বলা হয়। ধন্যবাদ।